ব্যাংকে টাকা না রেখে আপনি হয়তো ভাবছেন পোশাক ব্যবসায় বিনিয়োগ করবেন, অল্প হোক বা অনেক, পুঁজির পরিমাণ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার সিদ্ধান্ত। ফেব্রিকন ফ্যাশনের সাথে শুরু করুন আপনার পছন্দের পোশাক ব্র্যান্ড ফেব্রিকন ফ্যাশন। আপনার মূলধন রয়েছে 4 থেকে 6 লক্ষ টাকা অথবা 40 থেকে 50 লক্ষ টাকা। তাহলে আর দেরি না করে আজই আপনার স্বপ্নের পোশাক ব্যবসা, আপনার স্বপ্নের পোশাকের showroom শুরু করুন ফেব্রিকন ফ্যাশনের সাথে। পোশাক এমন একটি পণ্য যার চাহিদা সবসময় থাকে। পোশাক ব্যবসায় লস হওয়ার কোনো সম্ভাবনা বা ভয় নেই, কারণ আপনার প্রোডাক্ট যদি বিক্রয় না হয় তাহলে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। এছাড়াও ফেব্রিকন ফ্যাশন আপনাকে দিচ্ছে showroom set up, showroom decoration, এমনকি সেলসম্যানের বেতনও। এছাড়াও আপনি পাচ্ছেন আমাদের নিজস্ব ফ্যাক্টরির পণ্য, অর্ডার ভিত্তিক কালেকশন, আপনার নামে ব্র্যান্ড। অল্প পুঁজিতে বড় স্বপ্ন, বড় পুঁজিতে বিশাল সম্ভাবনা। ফেব্রিকন ফ্যাশন আছে আপনার পাশে, পরামর্শ, প্রোডাক্ট, মার্কেটিং ও আত্মবিশ্বাস নিয়ে। আজ যিনি শুরু করবেন, কাল তিনি হতে পারেন এলাকার সেরা উদ্যোক্তা। তাই আর দেরি না করে বিস্তারিত জানার জন্য আমাদেরকে টেক্সট করুন, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের হেড অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নম্বর 147/1, রোড নম্বর 3, শাহ আলীবাগ, মিরপুর 1, ঢাকা 1216। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড ফেব্রিকন ফ্যাশন, আর আপনাদের সাথে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেব্রিকন ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।